Liquefied petroleum gas বা তরলীকৃত পেট্রোলিয়াম গ্যাস প্রতিটি বাড়ির রান্নাঘরের জন্য জরুরি। আপনার গ্যাস সিলিন্ডার লিক করছে কিনা তা নিশ্চিত করবেন কিভাবে? পচা ডিমের মতো গ্যাসের গন্ধ বেরোচ্ছে কি? এই সবই থাকছে আজকের ভোরের আলোয়। তরলীকৃত পেট্রোলিয়াম গ্যাস বা এলপিজি আজ প্রতিটি পরিবারের অপরিহার্য রান্নার জ্বালানি। কিন্তু এই গ্যাস সঠিকভাবে ব্যবহার না করলে বা সিলিন্ডার ও পাইপলাইনে সামান্য লিক থাকলেও মুহূর্তে ঘটতে পারে বড় দুর্ঘটনা। তাই বাড়ির নিরাপত্তার জন্য জানা জরুরি আপনার গ্যাস সিলিন্ডার লিক করছে কিনা এবং করলে কিভাবে তা দ্রুত শনাক্ত করবেন ও প্রতিকার করবেন। গ্যাস লিকের প্রথম এবং সবচেয়ে সাধারণ লক্ষণ হলো তীব্র গন্ধ, পচা ডিমের মতো। প্রকৃতপক্ষে এলপিজি নিজে গন্ধহীন, কিন্তু গ্যাস কোম্পানিগুলি এতে একটি বিশেষ রাসায়নিক মিশিয়ে দেয় যাতে লিক হলে সহজে বোঝা যায়। তাই রান্নাঘরে হঠাৎ এই ধরনের গন্ধ পেলে সতর্ক হন। এছাড়া সিলিন্ডার বা রেগুলেটর থেকে হালকা হিস হিস শব্দ পাওয়া গেলে ধরে নিতে হবে গ্যাস বেরোচ্ছে। আরেকটি গুরুত্বপূর্ণ লক্ষণ হলো গ্যাসের শিখার রং। সাধারণত এটি নীল থাকে, কিন্তু যদি শিখা কমলা বা হলুদ হয়ে যায় তাহলে তা অসম্পূর্ণ জ্বলনের ইঙ্গিত দেয়, যা লিকের ফল হতে পারে। গ্যাস লিক পরীক্ষা করার একটি নিরাপদ উপায় হলো সাবান জলের পরীক্ষা। রেগুলেটর ও পাইপের সংযোগস্থলে সাবান মিশ্রিত জল লাগিয়ে দেখুন, যদি বুদবুদ তৈরি হয় তবে বুঝবেন কোথাও লিক হচ্ছে। এই অবস্থায় আতঙ্কিত না হয়ে শান্তভাবে কিছু পদক্ষেপ নেওয়া উচিত। প্রথমেই সিলিন্ডারের রেগুলেটর বা নব বন্ধ করে দিন যাতে আর গ্যাস বেরোতে না পারে। তারপর সঙ্গে সঙ্গে রান্নাঘরের দরজা ও জানালা খুলে দিন যাতে বায়ু চলাচল শুরু হয় এবং গ্যাস বাইরে চলে যায়। কখনোই কোনো বৈদ্যুতিক সুইচ, লাইট, ফ্যান বা ইলেকট্রনিক যন্ত্র চালু বা বন্ধ করবেন না, কারণ এতে ছোট্ট একটি স্ফুলিঙ্গ বড় বিস্ফোরণ ঘটতে পারে। একইভাবে দেশলাই, মোমবাতি, সিগারেট ইত্যাদি আগুনের উৎস থেকেও দূরে থাকুন। যদি গ্যাস লিক বেশি হয় এবং দুর্গন্ধে দম বন্ধ হতে থাকে তাহলে যত দ্রুত সম্ভব পরিবারের সবাইকে নিরাপদ স্থানে সরিয়ে নিন এবং সম্ভব হলে সিলিন্ডারটিকে বাইরে খোলা জায়গায় নিয়ে যান। অবশ্যই তার আগে রেগুলেটর খুলে দিয়ে সিলিন্ডারের ওপর সুরক্ষা ক্যাপটি লাগিয়ে নিন। এতে গ্যাস আরও বেরোবে না এবং বিপদের আশঙ্কা কমে যাবে। এই ধরনের পরিস্থিতিতে আতঙ্কিত হওয়া বিপজ্জনক, বরং ঠান্ডা মাথায় সতর্ক পদক্ষেপ নিন এবং প্রয়োজনে গ্যাস ডিলার বা উনিশশো ছয়ে ফোন করে সাহায্য চান। গ্যাস নিরাপত্তা বজায় রাখতে নিয়মিত কিছু অভ্যাসও জরুরি। সিলিন্ডার সংযোগ ও পাইপলাইন প্রতি মাসে পরীক্ষা করুন। পুরনো পাইপ বদলে ফেলুন এবং রান্না শেষ হলে সর্বদা রেগুলেটর বন্ধ রাখুন। গ্যাসের চুলা বা সিলিন্ডারের কাছাকাছি কখনোই দেশলাই বা লাইটার রাখবেন না। বিশেষজ্ঞদের মতে এলপিজি সঠিকভাবে ব্যবহৃত হলে এটি নিরাপদ ও কার্যকর জ্বালানি, কিন্তু অসতর্কতার কারণে অগ্নিকাণ্ড বা বিস্ফোরণের মতো বড় দুর্ঘটনা ঘটতে পারে। তাই গ্যাসের গন্ধ পেলেই সাবধান। এই সতর্কতা মানলে রক্ষা পেতে পারেন বড় বিপদ থেকে। গ্যাস আমাদের জীবন সহজ করেছে, কিন্তু নিরাপত্তা সচেতনতা না থাকলে সেটি হতে পারে প্রাণঘাতী। তাই আজই দেখে নিন আপনার গ্যাস সিলিন্ডার লিক করছে কিনা, কারণ সচেতনতায় আপনার সবচেয়ে বড় সুরক্ষা। দৈনিক ভোর সাড়ে পাঁচটায় সুন্দর সুন্দর অজানা ভিডিও এবং নানা তথ্য জানতে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে Times fourteen বাংলাকে ফলো করে লাইক দিয়ে রাখুন। Times fourteen bureau.